আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনি যদি জীবনে অন্তত একবার কোরআন বুঝে পড়তে চান তাহলে এই ক্লাস আপনার জন্য। আমরা চেষ্টা করছি যে প্রতি শব্দের ভিতর লুকিয়ে থাকা শব্দ কিভাবে বোঝা যায়। যেমন দেখুন এখানে ওয়াজআলনি, এখানে ওয়া কালারে কালারে আপনার বাংলা এবং ইংরেজি অর্থ বুঝতে পারবেন। ওয়া মানে আর, আর অ্যান্ড, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে। তো ওয়াজআলনি, আর তিনি আমাকে করেছেন। এই যে আবার দ্বিতীয় পার্টে আপনারা পাবেন বিভিন্ন ফেল বা ভার্বের রূপান্তর, টেন্স। যেমন অতীতকালে নাসরা, সে সাহায্য করলো, ইয়াংসুরু, সে সাহায্য করে বা করবে। প্রশ্নসূচক হবে আ ইয়াংসুরু, লা ইয়াংসুরু, উংসুর, লা তাংসুর। আর যে সাহায্য করে তাকে বলে নাসির। এভাবে আপনারা যে কয়েকটা ক্লাস করতে পারেন, আশা করি আপনার কোরআন অতি সত্বর বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আস-সাফফাতের ৭৬ নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, আর তাকে ও তার পরিজনকে আমি মহা বিপদ থেকে উদ্ধার করেছিলাম। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমরা একটাই টার্গেট, আমরা গোটা কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। এছাড়াও যারা আমাদের জুম ক্লাসে জয়েন করতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের জুম ক্লাসের জন্য লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। ইনশাআল্লাহ এর মাধ্যমে আমরা গোটা কোরআনকে আরও স্বচ্ছভাবে এবং সুন্দরভাবে শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ানাজ্জাইনাহু, ওয়া ওয়া মানে কি? অ্যান্ড বা এবং বা আর। দেখেন আর, নাজ্জা, নাজ্জা মানে নাজাত দেওয়া বা উদ্ধার করা বা সেভ করা। না মানে আমরা, নাজ্জাইনা, নাজ্জাইতু, তু তা আনা, মনে আছে তো, তুম উ। তো নাজ্জাইনা আমরা উদ্ধার করেছিলাম। নাজ্জাইতু আমি, নাজ্জাইতা তুমি, নাজ্জা সে, ক্লিয়ার? তা নাজ্জাইনা আমরা, নাজ্জাইতুম তোমরা, নাজ্জু তারা, তো ওয়ানাজ্জাই না আমরা উদ্ধার করেছিলাম, হু মানে তাকে, হিম। দেখুন প্রিয় মোহতারাম, এই তাকে কে গত ক্লাসে মনে আছে যে নূহ আলাইহিস সালামের কথা বলা হয়েছিল। নূহ আলাইহিস সালামের কথা জাস্ট শুরু হয়েছিল, এ ধারাবাহিক আজকে আলোচনা। আল্লাহ বলছেন যে আমি সেই নূহকে উদ্ধার করেছিলাম, ওয়া আহলাহু এবং তার পরিজন। তার আহাল হলো গিয়া অনুসারী, আহাল হলো পরিবার, আহাল হলো ফ্যামিলি, বিভিন্ন অর্থে ব্যবহার করা হয়। আপনারা জানেন যে সে নূহ আলাইহিস সালামের ঘটনা, সে বন্যা হয়েছিল, সেই কিস্তি বা নৌকা তৈরি করতে আল্লাহ বলছিলেন, সে নৌকায় যারা যারা নূহ আলাইহিস সালামের সাথে ইমানদার বান্দারা ছিলেন শুধু তাদেরকে আল্লাহ উদ্ধার করেছিলেন। আর আপনারা যারা যে জোড়ায় জোড়ায় বিভিন্ন পশু পাখি এভাবে নেওয়া হয়েছিল। মিন নাল কারবি, মিন মানে হতে, কারব মানে বিপদ, আজিম মহা বিপদ থেকে, আ গ্রেট ডিস্ট্রেস। আল্লাহ বলছেন যে গ্রেট ক্যালামিটি বলেন বা ডিস্ট্রেস বলেন, সেই মহা বিপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাম এবং তার অনুসারী, ফলোয়ার্স, পরিজন এদেরকে উদ্ধার করেছিলেন। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, এখন লক্ষ্য করুন, এখন এই পরিজনের ভিতরে আপনারা জানেন যে তার ছেলে কেনান, আল্লাহ তাকে উদ্ধার করেননি, অথচ অন্য সন্তানদেরকে উদ্ধার করেছেন, বা তার জ্ঞাতি ভাই বা চাচাতো ভাই বা যারা ফলোয়ার্স, যারা সত্যিকার ঈমান এনেছেন, আল্লাহ তাদেরকে উদ্ধার করেছিলেন। তো এখানে আমরা এই একটা ফেল বা ভার্ব পেলাম। ভার্বের সাথে সাথে সবসময় দেখেন যে পার্সোনাল প্রোনাউন আমি, তুমি, সে চলে আসলো। আর এখানে হু মানে তার, তার না হয় তাকে হলো কেন? ওই যে ভার্বের সাথে যেহেতু আসছে, যদি ভার্বের সাথে আসে এই পসেসিভ প্রোনাউন, তখন তার না হয়ে তাকে হয়ে গেল। বাট এখানে হু কিন্তু তারই রয়ে গেল, কারণ হলো গিয়ে এখানে ভার্ব না, এটা হলো গিয়ে আহাল, নাউন বা এসএম। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আবার দেখেন এখানে মিন হরফে জার, হরফে জারের পরে নাউন আসছে, নাউনের শেষে জের হয়ে গেল, কারবি বিপদ। ক্লিয়ার? আজিমি। এই হলো গিয়ে মোটামুটি গ্রামাটিক্যাল টার্ম। প্রিয় মোহতারাম, যারা এখনো বুঝতে পারেননি একটু লেগে থাকেন, আস্তে আস্তে বুঝতে পারবেন। জি, এরপরে দেখুন প্রিয় মোহতারাম, আর তার পরিবার বংশধরকেই আমি অবশিষ্ট রেখেছিলাম। জি, শব্দে শব্দে দেখুন, ওয়াজআলনা, ওয়া মানে আর বা অ্যান্ড, জাআলনা আমরা রেখে দিয়েছিলাম বা we made, যুররিয়াতাহু, যুররিয়া অফস্প্রিং যাকে বলা হয়, বংশধরকেই, হুম মানে তারাই, আল বাকিয়া বাকি। দেখেন একটু খেয়াল করেন, আল্লাহ বলছেন যে অবশিষ্ট রাখছেন, যাদেরকে তো উদ্ধার করার করছেন, আবার বংশধরকেই আবার অবশিষ্ট রাখছেন। এটা একটা শিক্ষণীয়। সেটা হলো গিয়ে বংশধর বলতে আপনারা জানেন যে নূহ আলাইহিস সালামের ছেলেকে আল্লাহ উদ্ধার করেননি, নূহ আলাইহিস সালাম স্ত্রী আল্লাহ উদ্ধার করেননি। এগুলো আমাদের জন্য শিক্ষণীয়। নবীর ছেলে হওয়া সত্ত্বেও, নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও যদি তারা ঈমান অপেক্ষা যদি কুফরকে বেশি প্রাধান্য দিয়ে থাকে তাহলে কোনো ছাড় নেই। অতএব আপনার আমার অবস্থা কি সেটা এখানে চিন্তা করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতটি দেখুন, জাআলা, জাআল না, এই যে না মানে আমরা রেখেছিলাম অতীতকাল, তু তা আনা মনে আছে তো, জাআল না, তু তা আনা তুম উ, এখান থেকে আসছে। যারা নিয়মিত আপনারা জুম ক্লাসে করেন তাদের জন্য মনে হয় সহজ হচ্ছে, যারা এখনো করেননি আমি বলবো যে করেন। জুমের সাথে আমরা প্র্যাকটিস করি ডেইলি, শুক্র শনিবার আমরা এভাবে প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু আমরা আরো শিখতে পারবো। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন প্রিয় মোহতারাম, আর পরবর্তীদের মধ্যে তার জন্য সুখ্যাতি রেখে দিয়েছিলাম। জি, শব্দে শব্দে দেখুন, ওয়া তারাক না, আবার দেখেন ওয়া তারাকা, তারাক, তারক মানে তরক করা, রেখে দেওয়া, ছেড়ে দেওয়া, লেফট। আমরা বলি ভাই আমার নামাজটা তরক হয়ে গেছে, ফরজ নামাজ তরক হয়ে গেছে। এই তরক হলো গিয়ে ভাই ছেড়ে যাওয়া বা রেখে দেওয়া, না মানে আমরা, তু তা আনা, ওয়া তারাক না, আর আমরা রেখে দিয়েছিলাম, ছেড়ে দিয়েছিলাম, আলাইহি তার জন্য, ফি মধ্যে, আল আখির, আখিরি মানে কি পরবর্তী generation, later generation, next generation, অর্থাৎ পরবর্তী প্রজন্মের জন্য আল্লাহ রেখে দিয়েছিলেন। এখানে কি বোঝাচ্ছেন? রেখে দেওয়া মানে তার প্রশংসা, তার স্মরণ, তার সুখ্যাতি রেখে দিয়েছেন। এখানে প্রিয় মোহতারাম, এখানে বোঝানো হচ্ছে যে মুজাহিদ রহমতুল্লাহ বলেন যে এটা হলো সমস্ত নবীগণকে সম্মানের সাথে উল্লেখ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অর্থাৎ প্রিয় মোহতারাম, যারা দুনিয়াতে দিন কায়েমের জন্য, যারা আল্লাহর ইবাদত এবং যারা তাওহীদের উপরে অটল ছিলেন, তাওহীদের দিকে মানুষকে ডেকেছেন, আল্লাহ পরবর্তীতে তাদের সুখ্যাতি পরবর্তী প্রজন্মের জন্য রেখে দেন। এজন্য দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিভিন্ন নবীদের কথা উল্লেখ করা হয়েছে, আর নবীদের ব্যাপারে আল্লাহ বলেছেন সালামুন, অর্থাৎ শান্তি, সালামুন আলা নূহ, সালামুন আলা ইব্রাহিম, এইরকম আল্লাহ বলেছেন তাদের জন্য শান্তি। অর্থাৎ এই আয়াতটার মধ্যে এটাই বুঝলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নূহ আলাইহিস সালামের কথা আমরা এখন শুনতেছি, তার প্রশংসা করতেছি, তিনি নবী ছিলেন, তার প্রতি সালাম, আল্লাহ সালাম দিয়েছেন, আমরা সালাম দিই, সালামুন আলা নূহ। তাই প্রিয় মোহতারাম, এভাবে যুগে যুগে যারা আল্লাহ সত্যিকার ইবাদত করেছেন এবং তাওহীদের উপর অটল অবিচল ছিলেন, তা ইস্তেকাম করেছেন, বাস্তবায়ন করার চেষ্টা করেছেন, তাদের সুখ্যাতি কিন্তু দুনিয়াতে আছে। একটু তাকিয়ে দেখেন না, আমাদের বাংলাদেশের দিকে একটু তাকিয়ে দেখেন যে যিনি সারা জীবন দিনের জন্য মুজাহাদা করে গিয়েছেন, আল্লাহু আকবার, সেই মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর, আহা, তার সুখ্যাতি আছে না এখন? তাওহীদের কথা বলে গিয়েছেন, দিনের কথা বলে গিয়েছেন। এভাবেই আমাদেরকেও ভাই এই চর্চা করতে হবে। চর্চা করেন, দুনিয়াতে আল্লাহর প্রশংসা করেন, বেশি বেশি করেন, আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন, দুনিয়াতে দিবেন, আপনার মৃত্যুর পরেও মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এটা বোঝা তৌফিক দান করুন, আমিন। এরপরে দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ কি বলছেন? সালামুন আলা নূহিন ফিল আলামিন। আল্লাহু আকবার, শান্তি বর্ষিত হোক নূহের উপর সকল সৃষ্টির মধ্যে। জি, শব্দে শব্দে দেখুন, সালামুন, সালাম মানে কি ভাই? শান্তি, শান্তি, পিস বি, আলা উপরে, নুহিন নুহের, আলা, আলা কি হরফে জার, হরফে জারের পরে নাউন আসছে, নাউনের শেষে জের হয়ে গেল বা দুই জের হলো, ফি আলামিন, এই সমগ্র বিশ্বে, সমগ্র বিশ্বের সকল সৃষ্টির মধ্যে শান্তি বর্ষিত হোক নুহের উপর। আল্লাহু আকবার, আল্লাহ তার উপরে সালাম দিয়েছেন, অতএব শান্তি। এরকম যুগে যুগে বিভিন্ন নবী রাসূলদেরকে আল্লাহ এভাবেই মর্যাদাবান করেছেন। আল্লাহু আকবার। আসুন এই মর্যাদা যেহেতু এগুলো আমাদের সামনে দৃষ্টান্ত স্থাপন করেছেন, আমরাও এই দিনের কাজ করব। আমরা সত্যিকার অর্থে ইমানদার মুমিন বান্দা হয়ে যাব, মুমিন মুমিনাত হব। আল্লাহ আমাদের মর্যাদা বৃদ্ধি করবেন, আল্লাহ আমাদের উপর শান্তি বর্ষণ করবেন। আমিন।
এরপর দেখুন আল্লাহ কি বলেছেন, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয়ই এভাবে আমি সৎকর্মশীলদের পুরস্কার দিয়ে থাকি। জি, শব্দে শব্দে দেখুন, ইন্না, ইন্নার সাথে এই না যোগ করা হয়েছে, না মানে আমাদের, না হয়ে আমি, আমরা হলো। কারণ হলো কি, এই যে পসেসিভ প্রোনাউন যদি মিলে ইন্নার সাথে তাহলে অর্থটা পার্সোনাল প্রোনাউনের মতো, আমি আমরা হয়। তো নিশ্চয়ই আমরা কাজালিকা এমনিভাবেই দাজ নাজঝি, নাজঝি মানে পুরস্কার দেই, জাজা আমরা বললে জাজা, জাজাকাল্লাহ খায়রান অথবা জাজাকুমুল্লাহ খায়রান, জাজা মানে প্রতিদান বা পুরস্কার। তা নাজজি আমরা পুরস্কার দিই, এই ভাবটা কিন্তু আবার বর্তমান কাল, অতীতকাল না, তুতা আনা না, এটা হলে সামনে নাটা চলে আসছে, ভাবের সামনে না হলে বর্তমান ভবিষ্যৎকাল হয়। আজঝি আমি দেই, তাজঝি তুমি দাও, ইয়াজঝি সে দেয়, নাজঝি আমরা দিই। তাহলে এটা কি আতাই না গ্রুপের মধ্যে চলে আসলো। কাদেরকে? আল মুহসিনিন, সৎকর্মশীল, গুড ডুয়ার্স যারা। আল্লাহ বলছেন এইভাবেই আমরা সেই নূহ আলাইহিস সালামের এক্সাম্পল এখানে তুলে ধরে আমাদেরকে আল্লাহ এই শিক্ষা দিচ্ছেন যে এইভাবেই শুধু নূহ আলাইহিস সালাম না, পৃথিবীতে যত সৎকর্মশীল বান্দারা ছিলেন আল্লাহ এভাবেই তাদেরকে পুরস্কৃত করেছেন। তো এখনো যারা সৎকর্মশীল হবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পুরস্কৃত করবেন। প্রিয় মোহতারাম, একটা কথা মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসা পেতে হলে আপনাকে একটা শর্ত আছে, তা হলো আল্লাহর ভালোবাসা পেতে হলে এহসান করতে হবে আপনাকে, এহসান। আর যিনি এহসান করেন তাকে বলে মুহসিন। বুঝতে পেরেছেন? আহসানা শব্দ থেকে আসছে, আহসানা ইউহসিনু আর মুহসিন। আসুন আমরা মুহসিন বান্দা হয়ে যাই। আমরা আল্লাহর এই দিনের জন্য সব কাজে আমরা এহসান করব, আমরা এহসান করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি
প্রিয় বন্ধুরা, আমরা দ্বিতীয়বারে চলে আসলাম। দেখুন আমরা কয়েকটা ফেল ভার পেয়েছি, একটু লক্ষ্য করুন। এখানে না চাই না কিভাবে আসলো? ক্রিয়ার 2 নম্বর ফর্ম, 2 নম্বর ফর্মে আমরা পাই সাম্মা, সে নাম রেখেছে, ইউসাম্মি সে নাম রাখে বা রাখবে। তাহলে নাজ্জা সে উদ্ধার করেছে বা উদ্ধার করেছিল, আর ইউনাজ্জি সে উদ্ধার করে বা করবে। তাই নাজ্জা, নাজ্জা, নাজ্জাইতু, নাজ্জাইতা, নাজ্জাইনা, এভাবে আসলো। জি এরপর যখন প্রিয় মোহতারাম ক্রিয়ার 1 নম্বর ফর্ম 2 নম্বর দলে পাই, যেমন ফাতাহা সে জয় করেছে বা খুলেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে। তাহলে জাআলা সে রেখে দিয়েছে বা সে বানিয়েছে, ইয়াজালু সে বানায় বা বানবে। দেখেন জাআলা, জাআলতু, জাআলতা, জাআলা, জাআলনা, এই যে জাআলনা। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম ওয়াতারাকনা রেখে দেওয়া, তার একটা কোথায় আসলো কি 1 নম্বর ফর্ম 1 নম্বর দলে নাসারা সে সাহায্য করলো, ইয়াংসুরু সাহায্য করে বা করবে। তো তারকা সে রেখে দিয়েছিল, ইয়াতরুকু সে রেখে দেয় বা দিবে, তারাকা, তারাকু, তারাক্তু, তারাক্তা, তারাকা, তারাকনা, এই যে তারাকনা। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম ক্রিয়ার 1 নম্বর ফর্ম 7 নম্বর দলে পাই আমরা হাদা সে হেদায়েত করেছে, ইয়াহাদি সে হেদায়েত করে বা করবে। তাহলে এটা কি হতে পারে ভাই? জাজা, হাদা, জাজা, ইয়াজি, জাজা, ইয়াজি। ক্লিয়ার? তো ইয়াজি সে হেদায়েত করে, সরি ইয়াজি সে পুরস্কার দেয়, আজজি আমি দেই, তাজি তুমি দাও, ইয়াজি সে দেয়, নাজি আমরা পুরস্কার দিয়ে থাকি, নাজি। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন কোনো টেনশন করবেন না, লেগে থাকেন, লেগে থাকেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ বুঝবেন। এটা কোরআন, আল্লাহ বোঝার জন্য মানুষকে সহজ করে দিয়েছেন, আল্লাহ মোটেও কঠিন করেননি, কিন্তু আমরা একটু চেষ্টা করবো বেশি করে, তাহলে বুঝতে পারবো। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। এই যে মুহসিন, এটা হলো গিয়া একটা নাউন, এটা ভার্বটা কোথায় আসে দেখুন, কি 4 নম্বর ফর্মে আংজালা সে নাজিল করেছে, ইউনজিলু সে নাজিল করে বা করবে। তাহলে আহসানা সে এহসান করেছে বা সৎকর্ম করেছে, আর ইউহসিনু সে এহসান করে বা সৎকর্ম করে। আর মুনজিল, আর যে এহসান করে বা সৎকর্ম করে তাকে বলে মুহসিন। মুহসিন প্লুরাল হলো ইনা বা উনা, মুহসিনিন। আশা করি বুঝতে পেরেছেন। জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।